আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গাইস আজকে আইসা পড়ছি বাতা
আক্তার বাড়ির দোকানে
আত্মার ভাই দোকানে। তো এটার নাম কি আমি আপনাদের একটু ভালোভাবে দেখাই।
আলগু ফাইলিওয়ার,
এই যে দেখেন, আর এটা হচ্ছে ঘড়ির একটা মার্কেট। এখানে বিভিন্ন রকমের ঘড়ি পাওয়া যায়, তো আপনারা চাইলে এখানে আসতে পারবেন।
আলগু ফাইলিওয়ার।
দেখেন আপনারা একটু ভালোভাবে দেখেন ঘড়িগুলা, এই দেখেন। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন না ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার এখানে মানে কি কি ধরনের ঘড়ি পাওয়া যায়?
সব ধরনের ঘড়ি আছে, ছোট বাচ্চাদের থেকে শুরু করে বয়স্ক বৃদ্ধ দাদা নানা পর্যন্ত ঘড়ি আছে, সব আইটেমের ঘড়ি আছে।
সব ধরনের। আচ্ছা
এবং ক্যাসিও অরিজিনাল, সিকো 5, সিটিজেন এবং অল টাইম 3 রিয়াল থেকে শুরু করে 300 রিয়াল পর্যন্ত আমাদের কাছে ঘড়ি আছে, সব আইটেম ঘড়ি আছে।
আচ্ছা। আর আমি এই যে ঘড়িটা একটু নিলাম ভাই, একটু।
হ্যাঁ ভাই, এই যে এক্স মিনি একটা পারচেজ করছে, আর একটা পারচেজ করছে ছেলেদের,
হ্যাঁ ভাই, এই যে এই দুইটা ঘড়ি নিলাম।
দুইটা পারচেজ করছে ভাই।
না, খুবই ভালো ঘড়ির কোয়ালিটি গুলো ভালো আছে। আর বাইরের দোকান আসলে কিন্তু সবসময় দাম কম রাখে।
আমরা হোলসেল বেচি, আমরা পাইকারি বেচি, আমরা ইনশাল্লাহ সবসময় বেস্টটা দেওয়ার চেষ্টা করি।
আর ভাই যদি মানে আমার নাম কয়, আমার নাম হচ্ছে সজিব ইসলাম, তো ডিসকাউন্ট দিবেন কিনা একটু বলবেন, ঠিক আছে?
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সজীব ভাই নাম বলে কেউ আসলে এই ভিডিও দেখালে ইনশাআল্লাহ ডিসকাউন্ট হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আমরা অনেকেরই 5% 10% ডিসকাউন্ট দিয়ে থাকি এবং হাদিও দিয়ে থাকি, ইনশাআল্লাহ দিয়ে দেবো।
আর ভাইয়ের ইউটিউবের নাম কি একটু বলে দেন, আমি সমস্যা নাই, লিঙ্ক টিঙ্ক দিয়ে দেবো তো।
আমাদের হলে মোতালেব বাপ্পি অফিসিয়াল।
আচ্ছা সমস্যা নাই। তো এখানে বিভিন্ন রকমের ঘড়ি আছে দেখেন, কাটা ঘড়ি থেকে তারপর ডিসপ্লে। আর লোকেশনটা আপনি একটু বলে দেন,
জি আমাদের দোকানে ভিজিট করার লোকেশন হলে বাথা ইমিনি মার্কেট, বাংলা মার্কেটে, ঢাকা ওয়ার্ল্ডের ঠিক উল্টো পাশে।
আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া যাইব একটু বলে দেন ভাই।
জি হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলে 0592709288।
আচ্ছা, আর একটা কার্ড দিয়ে দেন, আমি এখানে ডিসপ্লেতে বসাই দিব নি, সমস্যা নেই।
ইনশাআল্লাহ,
এই যে এটা হচ্ছে ভাইয়ার কার্ড, তো আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এখানে আসলে অবশ্যই আপনারা ডিসকাউন্ট পাবেন, ভালো ভালো কোয়ালিটির ঘড়ি আছে এই দেখেন।
ইনশাআল্লাহ,
আচ্ছা ভাই, তো ভালো থাকেন, যাই।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, আর সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, এবং কি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে পাশে থাকবেন।
আল্লাহ হাফেজ, বাই বাই।
আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।